আমরা তো অল্পে খুশি কি হবে দুঃখ করে আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে রাত্রিরে দুভাই ভাই মিলে টান কাতে সব দিন হয় না বাজার হলে হয় মাত্রা ছাড়া বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা কিন্তু ফুটবো কোথায় ফুল কি হবেই তাতে সে অনেক পরের কথা টান দি গঞ্জি কাতে আমরা তো এতেই খুশি বলো আর অধিক কি চাই হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায় মাঝে মাঝে চলেও না দিন বাড়ি ভিড়ির দুপুর রাতে খেতে বসে রাগ চলে যায় নুন নেই ঠান্ডা ভাতে রাগ চড়ে মাথায় আমার আমি তার মাথায় চড়ি বাপ বেটা দু মিলে সারা পাড়া মাথায় বলি করি তো কার কি আমরা তো সামান্য লোক আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক আমাদের ভাতের পাতে লবণের ব্যবস্থা হোক